ভাইরা আমার, আমাদের বিজয় সেদিন যেদিন আল্লাহ রসুল বলেছিল খায়রুল কুরুন কারনি, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। যে যুগে আল্লাহ রসুল বলেছিল খাব্বাবকে ডেকে, খাব্বাব, এমন একটা যুগ আমি উপহার দেব, সেদিন মদিনা থেকে সানা থেকে হাজরামাউত পর্যন্ত রাতের অন্ধকারে অলঙ্কারে সজ্জিত নারীরা চলাফেরা করবে, কোনো লুটেরাজ কোনো দস্যু তাদের উপর আক্রমণ করবে না। সেদিন মানুষের মনে একটু ভয় থাকবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো মনে সেদিন ভয় থাকবে না। এজন্য আমাদের সংগ্রাম সেদিন সমাপ্ত হবে যেদিন বাংলাদেশের লাল সবুজে মিশ্রিত কালিমার কালিমার পতাকার মাঝখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে উদাত্ত আহ্বান সকলের কাছে রাখতে চাই। আবারও আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ।